বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে একই দিনে রোজা ঈদ পালন করা যায় কিনা সেটা ইসলামী স্কলারদের ভেবে দেখার আহ্বান জানিয়েছেন। এই বিষয়ে আপনার মতামত কি? আমার মতামত কি? আলেমরা তো মত দিছে, আলেমরা ডাইরেক্ট জনাব তারেক রহমানরে বলে দিছে, এই ধর্মীয় ব্যাপারে নাক গলাইয়েন না, এদিকে আপনি নাক গলাইয়েন না, আপনি রাজনীতি করেন গা, ধর্মীয় ব্যাপারে আলেমদের উপরে ছেড়ে দেন। কিন্তু তারেক রহমান যদি কয়দিন পরে দেশের প্রধানমন্ত্রী হয় তখন ঠিকই ওনার আনুগত্য এরা করবে। আমি তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতে চাই, একই দিনে ঈদ পালন করা, রোজা পালন করা, এটা আজকালকার আধুনিক যুগের জ্ঞান বিজ্ঞানের এই যুগে জটিল কোনো ব্যাপার নয়। কিন্তু এটা কি এখন মুখ্য? যদি পারেন কিভাবে পুরো মুসলিম উম্মাহ এক জাতি হতে পারে সে চিন্তা করেন। এক জাতি যদি হতে পারে, এবং এক জাতি আপনারা যে আদর্শের রাজনীতি করেন ওইভাবে হবে না। এক জাতি হতে হলে এক জাতি হওয়ার সুতা লাগবে, দড়ি লাগবে। সে দড়ি হলো তাওহীদের দড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাবলুল্লাহিল মাতিন।
তাহলে জাতি হবে কয়টা? একটা মহাজাতি করেন, জাতির ইমাম কয়জন? একজন ইমাম, ইমামুল মুত্তাকিন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। তিনি সিদ্ধান্ত নেবেন। যারা মহাকাশ বিজ্ঞানী, অ্যাস্ট্রোলজার, যারা শরিয়া বিশেষজ্ঞ, ওনাদের সঙ্গে বসে সিদ্ধান্ত নেবেন যে একদিনে ঈদ হবে নাকি দুই দিনে ঈদ হবে।
ঠিক।
জুমার নামাজ, ঈদের নামাজ, এগুলা জাতীয় ইবাদত, এগুলা রাষ্ট্রীয় ইবাদত। আমগো চাঁদপুরে আছে একদল, আগের দিন ঈদ করে ফেলায়, আমরা পরের দিন ঈদ করি। এই যে হয়ে গেছে তো, আমাদের আলেমদের, ফকিদের, ইমামদের মতভেদের কারণে এগুলো হয়েছে। তাহলে এখন একদিনে ঈদ করার চিন্তা ভাবনা থেকে সবচেয়ে জরুরি কোনটা? জাতিটাকে ঐক্যবদ্ধ করা।
ঠিক।
যদি এটা করতে পারেন জনাব তারেক রহমান, তবে আপনাকে লন্ডন বসে থাকতে হবে না। আমার কথা, আপনি যে এই 15-16 বছর বেচারা লন্ডন, আরেকজন পালাইছে ইন্ডিয়া। এই যে রাজনীতির, এই নোংরা রাজনীতি, এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের রাজনীতি, এ ভয়াবহ রাজনীতি জাতিকে ধ্বংস করে দিয়েছে। এখন আমরা একদিনে আর দুই দিনে ঈদের কোনো মাহাত্ম্য নাই। আমরা জাতি হিসাবে আর মুসলিমও নাই, উম্মতে মোহাম্মদীও নাই, মুমিন তো নাই। আমার আহ্বান হলো সবাই মিলে কষ্ট করে যদি পারেন আল্লাহর দেওয়া দিনকে প্র্যাকটিস করেন এবং একটা জাতি তৈরি করেন, একটা জাতিসত্তা বানান, একজন ইমাম বানান, তিনি সিদ্ধান্ত দিবেন ঈদ একদিনে হবে নাকি দুই দিনে হবে। এবং এটা কোনো জটিল ব্যাপার না। কিন্তু জ্যোতিষশাস্ত্র যারা জানেন, চন্দ্র সূর্যের হিসাব যারা জানেন এবং শরিয়াতে যারা বিশেষজ্ঞ, তারা কিন্তু বসে এটা ফায়সালা দেওয়া কোনো ব্যাপার না। এখন ফায়সালা কে দিবে? একজনে ফায়সালা দিবে, আরেক ইমামের অনুসারী মানবে না, আরেক পীরের অনুসারীরা মানবে না। ব্যাপারটা বুঝতে পারতেছি কিনা? এখন তারেক রহমান যদি সিদ্ধান্ত দেন, ওই আরেক রহমান মানবেন না, তবে উনি কেরা, উনি কি শরীয়তের কেরা? এই জন্যে আসলে আমার বাস্তব কথা শুনেন, জাতিটাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঐক্যবদ্ধ করছেন, জাতি হবে কয়টা? নেতা হবেন কয়জন? সকল ক্ষেত্রে সিদ্ধান্ত হবে কয়টা? একটা। যদি পারেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, ফারাক না হয়ে ঐক্যবদ্ধ হও, ব্যাস এটা হলো ইয়ে। তো দেখবেন একদিনে সব সম্ভব।